আপনি যাই করেন না কেন, যত বড় পাপ কাজই করেন না কেন, যত খারাপ কাজই করেন না কেন, যত খারাপ জিনিসের সাথেই আপনি যুক্ত থাকেন না কেন, নামাজটা কখনোই ছেড়ে দিবেন না, নামাজটা কখনোই ছাড়বেন না। এটাকেই জীবনে আঁকড়ে ধরে সামনের দিকে এগিয়ে চলুন। এই নামাজটাই আপনাকে পাপ থেকে দূরে রাখবে। আপনি হয়তোবা খেয়াল করেছেন যে ব্যক্তি নামাজ পড়ে তার মনের মধ্যে কিন্তু একটা ভয় কাজ করে যে আমি নামাজ পড়লাম, সে আমি কিভাবে মানুষকে ঠকাবো, আমি নামাজ পড়লাম কিভাবে ঘুষ নিব, আমি নামাজ পড়লাম কিভাবে সুদ খাবো, আমি আমি নামাজ পড়লাম কিভাবে মিথ্যা কথা বলবো। এমনি করে যখন আপনি নিজেকে নামাজের সাথে যুক্ত করতে পারবেন, নিজেকে বেঁধে রাখতে পারবেন, তখন আপনার মনের মধ্যে একটা বোধ আসবে। যখন আপনি কোনো খারাপ কাজ করতে যাবেন, তখন আপনার মন থেকে একটা বার্তা, একটা ভয় আসবে, একটা অনুশোচনা আসবে যে কেন আমি খারাপ কাজ করব, আমি তো নামাজ পড়ি। আর এটা যখনই আপনার মনে বারবার জাগবে, তখনই আপনি সব খারাপ কাজ থেকে দূরে থাকতে সক্ষম হবেন। যখন আপনি নামাজকে আঁকড়ে ধরে আপনার জীবনকে সুন্দরভাবে কাটাতে শুরু করবেন, আপনার সালাত আপনাকে সমস্ত প্রকার অশ্লীল ও গর্হিত কাজ থেকে বিরত রাখবে ইনশাআল্লাহ। তাই নামাজকে কখনো ছাড়বেন না। যদি আপনি আপনার নামাজকে ধরে রাখতে পারেন, তাহলে যে পাপগুলোকে আপনি ছাড়তে চাচ্ছেন কিন্তু ছাড়তে পারছেন না, সে সমস্ত পাপগুলো একদিন আপনার কাছ থেকেই আপনিই ছুটে যাবে। কারণ আপনার নামাজ আপনাকে বারবার বোঝানোর চেষ্টা করবে যে এটা খারাপ, এটা করা যাবে না, এটা ভালো, এটার সাথে নিজেকে যুক্ত করতে হবে। আপনার সমস্ত পাপ কাজ থেকে একদিন নামাজই আপনাকে বের করে আনবে। তবে মনে রাখবেন, শয়তান কিন্তু আপনাকে বারবার ধোকা দিতে চেষ্টা করবে, আপনাকে বারবার বোঝানোর চেষ্টা করবে, তুমি তো খারাপ কাজের সাথে যুক্ত থাকিস, তুই নামাজ পড়ে কি করবি? শয়তান কিন্তু বারবার আপনাকে তার এই ফাঁদে ফেলতে চাইবে, কিন্তু কখনোই এই শয়তানের ফাঁদে পা দেয়া যাবে না। আপনি নামাজকে কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সমস্ত পাপ থেকে বের করে আনবে।